এই সিদ্দিক ওঠ, এই সিদ্দিক ওঠস না কে? তোরে আমি গাছ গাছ দেখতে গেলাম, তুই এই জায়গায় ঘুমাইতেছু, ওঠ। এই সিদ্দিক ওঠস না কে? আরে সিদ্দিক ওঠ, এই সিদ্দিক, শালার ঘুম কি রে ভাই? এই সিদ্দিক বাপ ওঠে না কে শালা, এত ঘুম পারে? মাথায় কাট দা লাগবে মন কেমন, আর তুই তুই এ জায়গায় ঘুমাইতেছু, ওঠস না কে রে? এই শালা, এই এত দেখলাম তাও তাও ওই কি করতেছে, ঘুমাইতেছে। সিদ্দিক তো কোনো সময় এবার করে না, কি হলো? এত গুতালাম এত নেতেলাম তাও ঘুম পাচ্ছে, ঘুম নাকি ভাই? বুঝছি, আমার প্রস্রাবের গরম পানির মুখের উপর আজকে দিন। দাঁড়া,
কি রে, তুই আমার উপরে কি করিস? সর যা, হাত, তুই আমার উপরে এগুলো কি করলি? এবার নুনতা নুনতা লাগে। ও ভাই, আপনি কোন আছেন?
কি রে সিদ্দিক, তোকে আমি কখন থেকে ডাক পেতেছি, লাইট থেতেছি, তাও তুই ঘুমাস। তোর কি মনে আছে বাবলু ভাটায় যে কাঠ দেওয়া লাগবো, হুশ আছে তো? তোকে আমি গাছ দেখতে করছি আর তুই এদের ঘুমাইতেছু।
ভাই, এই যে এলাকাত বসে থাকে সত্যি ঘুমাইসে গেছিলাম তো ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
ওঠ খালি, চল চল চল, লাগবে না, ঘুমাইতেছি পুরে পুরে।
চলেন চলেন। এত গাছ, এ কোন মোটা সব গাছ। তো ভাই, আপনার কোন গাছ পছন্দ হইতেছে কোন?
তারাও রে বোকা চোদা, আগে আগে গাছগুলো তো দেখে নি।
ভাই, ওই গাছটা সেই না, চলেন ওই গাছে কাটে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই গাছ আমি নেবো, ওই গাছ
ভাই রে গোবর, এত গোবর, এই জন্যই তো গাছ গোবর খায় খায় মোটা হইছে। তো ভাই, এই গাছ নিবেন নাকি? তো গাছে তো মালিকই দেখা যাচ্ছে না, মালিক কোন ভাই? আর কি নিবেন?
এটা, হ্যাঁ হ্যাঁ আমি এটা নেবো, এটা আমার পছন্দ।
থামেন বস, আপনি গাছটা দেখেন, আমি তো মালিকের খুঁজে নিয়ে এসেছি।
গাছটা কয় শিখতে হবে।
ভাই, আপনি তো গাছ বেচবেন, আমার মহাজন ওই জায়গায় দাঁড়ায় আছে, চলেন আপনি।
দেখতে তো যাচ্ছিলাম, গাছগুলো দেখছেন না অনেক বড় বড় হয়ে গেছে, মোটা মোটা হয়ে গেছে। দেখা তো লাগবে কয়েকটা গাছ বেচবো। এই চলেন আপনি মহাজনের কাছে যাই।
আমার মহাজন একটা গাছ পছন্দ হচ্ছে, তো চলেন। দাম না, আমার মহাজন কিনবে।
গাছকে আপনি কিনবেন?
ভাই এখন কথা ছিল যে আপনি কি এ জায়গাতে কি সব সময় কি গোবর দিয়ে থুয়ে দেন?
না ভাই, এই যে পাড়ার মানুষজন আইসে আইসে এখানে গোবর টবর ভাঙ্গে, তাই মজা গোবর আছে,
এই জন্যই তো গাছ এত মোটা মোটা হইছে, বড় বড় হইছে। তো চলেন ওই জায়গাতে আমার মহাজন দাঁড়ায় আছে, চলেন।
দেখি চলেন। গাছ ধরে দাঁড়ায় আছে, কি পাগল নাকি বাল? এবার করে গাছ ধরে বসে দাঁড়া থাকে, গাছ কি ধর্ষণ কি করতেছে নাকি? হ্যাঁ গাছের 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 তুই কেউ রে গাছ ধরে দাঁড়ায় আছো, মাইকে বা করে মাইসে গাছ ধরে দাঁড়ায় থাকে।
মহাজন কি করি রে, বাড়িতে মানে ভাবির সাথে ভালো করে ডোলাডুলি করে দেবেন না, ইনে এসে গাছের সাথে ডোলাডুলি করতেছি। শালার মহাজনের কি মান সম্মান নাই? হ্যাঁ, বাড়িতে মানে ভালো করে ডোলাডুলি হন না ভাবির হাতে দি, কালের সামনে কিছু কবিরও পাইতেছি নি।
কি হয়েছে, কি হয়েছে?
ওই গাছের মালিক হচ্ছে।
ও মালিক এসে, ও মালিক সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ দোয়া তো অনেক ভালোই আছে ভাই। তে আপনার কি গাছ কিনবার আইছেন না গাছ জড়াইয়া ধরবেন নি গাইছে? কোনড
আরে আমি গাছ কিনতে আসছি, গাছের ইঞ্চি মাপতেছি, ধরলাম না কেন?
গাছের ই যদি অবৈধ ধরে পাবেন নাকি আপনি গাছের সাথে কিছু কিছু করতেছিলেন?
ধুর মিয়া, আপনি বলেন কি, আমি তো জড়ায় ধরে গাছ মাপি, গাছ মাপার আমার 20 বছরের অভিজ্ঞতা আছে, আপনি জানেন?
আমি তো অনেক ব্যাপারেই দেখছি যে গাছ মাপে ফিতে দিয়ে। আপনি কোন কার কোন নতুন ব্যাপারী আইছেন যে গাছ ধরে ধরে মাপেন? আপনি মনে হয় নতুন বিয়া শাদী করছেন, বইয়েক মনে হয় সময় দিতে পারেন না, তাই গাছের সাথে একটু কি করেন না।
ফালতু কথা বলবেন নাকি গাছ বেচবেন?
হ্যাঁ মিয়া, আপনি খালি সময় নষ্ট করতেছেন। কত টাকা দাম হবে সব গাছের দাম বলেন, আমার সময় নাকি আমরা তাড়াতাড়ি চলে যাবো, আপনি দাম কোন টাকা দিয়ে আমরা চলে যাবো।
দেখতেছেন তো কত গাছ, গাছের দাম ধরবে গেলে গাছ তো বেচমুই, কিন্তু বাগানে যতটি গাছ আছে সব গাছই বেচমু। তো মনে করেন যে আমি একটু কথা কমু, কথাটা তো রাখেন, তাহলে মনে করেন যে গাছ নিতে পারেন, আর যদি না রাখেন যে দিক দিয়ে আছেন ওই দিক দিয়ে যাবেন। শোনেন আমি বলি, যতটি গাছ আছে সব গাছ মিলে একত্রে আমি দাম দিছি 12 লাখ। আপনি যদি কম টম করে 15 লাখ টাকা দেন তাহলে গাছ নিয়ে যাবেন, আর যদি না পারেন ওই রাস্তা দিয়ে আসেন ওই দিক দিয়ে চলে যাবেন, ওই যে ওই দিক দিয়ে আপনি যাবেন, আমি ভ্যান ভাড়া করে দেবো নি, টেনশন নাই যা।
ভাই আপনি যে দাম করলেন আকাশ আর পাতালের দাম ভাই, এত দাম কিনে আনবো না। সর্বনিম্ন 5 লাখ 6 লাখ টাকা দিয়ে পারবেন। আপনি যদি নেন সব গাছ দিবে পারেন তাই হবো। আপনার এখান গাছ চিকন, এখান গাছ মোটা, এখান গাছ বাইটে, এত দাম না তুইলা গাছ কিনে আমার পোষাইবো না। আপনি যে যত দিবে পারেন তো কর, আমরা নিয়ে চলে যাবো।
আপনি যে দাম করলেন ভাই, দাম মোটামুটি খারাপ কর নাই, ভালোই গেছেন। 5 আর 6 মিলে হয়ে গেল 11। আপনি যদি চান তাহলে টাকা আমার হাতে দিয়ে গাছ কেটে আপনি নিয়ে যাবেন, আমি কোনো কিছু কমু না, নিয়ে যান, যান টাকা দেন, গাছ নিয়ে যান।
না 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 না, আমরা তো বলছি 6 লাখ, আপনি কেমন করে বলেন 11 লাখ?
চামচার বাচ্চা কথা সাবধানে কবি।
এই ভাই, আপনি তো বললেন যে 5 লাখ আর 6 লাখ টাকা দেবো, সব মিলে হয়ে গেল 11 লাখ। আপনি 11 লাখ টাকা দিয়ে দিয়েছেন।
না কো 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 আমি তো বলছি আমরা 6 লাখ টাকা দেবো, আপনি বেশি বলছেন।
আপনি মিথ্যা কথা বলেন কেন?
কিসের মিথ্যা কথা? হ্যাঁ।
আমার মিথ্যা কথা, আমার মিথ্যা কথা, আমার মিথ্যা কথা।
এই শালা মারামারি বেঁধে গেছে রে, পলাই রে।